চল্লিশ হাজার, আঠাইশ হাজার, পঁয়ষট্টি হাজার, সাতাত্তর হাজার, ভার্সন ওয়ান পঁয়তাল্লিশ হাজার, লিবু তিয়াত্তর হাজার, একশো পঁয়ত্রিশ সিসি মাত্র পঁচাশি হাজার টাকা। কোনটা লাগবে, একশো দশ সিসি না একশো পঁচিশ সিসি, দুটোটাই দিয়ে দেবো শুধুমাত্র নব্বই হাজার টাকা। লাখ টাকার নিচে জিক্সার মনোটন মাত্র পঁচানব্বই হাজার টাকা। এখানে আর টি আর টু বি মাত্র পঁচাশি হাজার। জাতীয় আরেকটা বাইক আছে অ্যাভেঞ্জার, রয়্যাল এনফিল্ডের বাবা আছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
অ্যাভেঞ্জার পাইলেন কই এটা?
এখানে জোড়া পালসার আছে ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। যাদের সাইকেলের বাজার তাদেরকে আজকে মোটরসাইকেল ধরে দেবো মাত্র তিরিশ হাজার টাকা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি ব্যাপার, একদম শোডাউনে চলে আসলেন, ব্যাপারটা কি?
আজকে সামনে তো নির্বাচন আসতেছে, না দাঁড়াবো না, তবে আমরা নেতা তৈরি করব।
নির্বাচনে দাঁড়াবেন নাকি?
আর নেতা তৈরি করলে বড় ছোট সব গাড়ি লাগবে। আজকে আমার ভাতিজাদের জন্য বড় এবং ছোট, সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট সবগুলো বাইক নিয়ে আসলাম।
কি ধামাকা থাকতেছে আজকে?
আজকে সুপার দামা থাকবে তিরিশ হাজার টাকা, তিনটা বাইক থাকবে। এই যে এখানে একটা, এখানে আরেকটা, ভিতরে আরেকটা, এবং স্মার্ট কার্ডের গাড়ি, দশ বছরের নাম্বার করা।
তিরিশ হাজার টাকায় তিনটা।
এই যে তিরিশ হাজার টাকা একেবারে সুপার ধামাকা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। Sozib Vlogs যাদের সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। আর ইনশাল্লাহ ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ ভিডিও শেষে চমক আছে, ভিডিও চমক আছে।
চমক আছে, দেখা যাক।
যাক, মেট্রো দিয়ে দেবো ইনশাল্লাহ আজকে উনিশের গাড়ি দিয়ে দেবো আজকে কত জানেন?
টিভিএস মেট্রো কয় টাকা কাকা?
শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা। জমাই দেবো আর একটু, আজকে জমাই দেবো শুধুমাত্র বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার।
না, পঞ্চাশ হাজার।
আচ্ছা দিয়ে দিলাম পঞ্চাশ হাজারে মেট্রো, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
পঞ্চাশ।
এইসব বিলাস কই মাসে প্রাণ।
ওই মাছের প্রাণ, খুবই তেল সাশ্রয়ী ভাই।
জি জি জি, জাতীয় বাইকও বলা যায়।
কয় টাকা দিন আজকে এটা?
এখানে কিন্তু কই মাছের প্রাণ আরেকটাও রাখছি ওয়ান থার্টি ফাইভ, এই যে এই যে ওয়ান থার্টি ফাইভ, জি জাতির ক্রাশ।
আরো আছে ওয়ান থার্টি ফাইভ। এই যে, তাই না? এটা কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ এটা ভালো আছে, ছাব্বিশ সাল কাগজ আপডেট, প্রথম মালিক স্মার্ট কার্ড। এটা রাখবো শুধুমাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার,
কয় টাকায়? কাকা ঠেলাঠেলি করতে পারবো না, শুরুতেই জমা দিতে হবে।
আটাত্তর, আটষট্টি, আটষট্টি, সাতষট্টি, আচ্ছা যাক পঁয়ষট্টি করে দিলাম এটা, জি পঁয়ষট্টি করে দিলাম।
না, তাও জমে নাই। পঁয়ষট্টি দিলেন, পঁয়ষট্টিতে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা কিন্তু পঁয়ষট্টি করলে কিন্তু থাকে না কিছু, তারপরে করে দিলাম।
এরপরে
আপনি যেহেতু আমার ভিডিওটা সবসময় কন্টিনিউ করতেছেন।
এটা কি one thirty five?
One thirty five
One thirty five এক সময়ের খুবই মানে জনপ্রিয় গাড়ি ছিল এটি, ডিসকভারের মধ্যে।
ক্রাশ, জাতির ক্রাশ, আমাদের বাঙালি জাতির ক্রাশ ডিসকভার। এই যে দেখেন টায়ার একবারে একেবারে ফুললি নতুন টায়ার দুটোটা, এবং ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক মাত্র এটা দিয়ে দেবো কত জানেন?
নতুন টায়ার লাগানো আছে একেবারে, দেখেন টায়ার এখন স্টিকার ওঠেনি। ডিস্ক ব্রেকের ওয়ান থার্টি ফাইভ কয় টাকা কাকা?
এটা মাত্র দিয়ে দেবো পঁচপান্ন, রেট ছিল নব্বই হাজার টাকা দিয়ে দেবো, নব্বই হাজার।
কয় টাকায়? না,
তাহলে
নব্বই হাজার জমা না কাকা, অষ্টআশি,
জি অষ্টআশি, সাতাশি, পঁচাশি দিয়ে দিলাম।
ছিয়াশি,
তারপর ভার্সন টুটা যেটা স্ট্যান্ড স্ট্যান্ড নামাইলে বন্ধ হয়ে যায়।
বাসন টুটা ডিস্ক ব্রেকের
ডিস্ক ব্রেকের এবং সুপার ডুপার নিউ ভার্সনটা এটা এটা দিয়ে দিব আজকে একেবারেই digital number plate smart card বাইশের গাড়ি, ঠিক আছে, বাইশের মডেল। এটা দিয়ে দিব মাত্র শুধুমাত্র আটষট্টি হাজার টাকা।
শুধু দুইটাই লাগবে, দুইটাই লাগবে,
কাকা কোনটা লাগবে? এটা এটা লাগবে না এটা লাগবে? নীলটা না কালোটা?
দুইটাই।
আচ্ছা যাক, এটা দিয়ে দিছি তিরিশ হাজার, এটা দিয়ে দিছি চল্লিশ হাজার।
এটা তো পাচ্ছি রেড কালার।
স্টিকার একটা আছে রেড কালার, বিশের গাড়ি, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
ইঞ্জিনে কি অবস্থা কাকা?
ইঞ্জিনটা চাইলে আমি স্টার্ট দিয়ে দেখাও দিতে পারি, খুবই সুপার আছে গাড়িটা।
স্টার্ট দেখাবেন দেখি।
এই যে স্টার্টে আছে, একে সুপার একটা গাড়ি, জাতীয় দামাকা আশি হাজার টাকার নিচে এই গাড়ি নাই।
এক কিলো কি স্টার্ট
এটা দিয়ে দেবো অনলি সত্তর হাজার টাকা, শুধুমাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায়। এটা কি অবস্থা কাকা?
এটা বিশের লাস্টের মডেল, হ্যাঁ কাগজপত্র আপডেট আছে ইনশাল্লাহ।
বিশের লাস্টের মডেল। হুম,
এটা পেয়ে যাবেন আজকে শুধুমাত্র বিরাশি হাজার টাকা।
আরে না, এটা আজকে আশি হাজার টাকা নিচে দিবেন, জমাইতে হবে তো।
আশি হাজার, আচ্ছা আশি হাজার
আশি হাজার না, আরেকটু আটাত্তর
জমে নাই, আচ্ছা আটাত্তরে দিয়ে দিলাম এই সেলুটুটা।
দিয়ে দিলেন।
অনেক সুন্দর একটা গাড়ি আছে।
বিএস আসলে কি আরেকটু সম্মানে থাকবে নাকি?
গৃহস্থ তো অবশ্যই সম্মান থাকবে। অনেকে বলে আমার কম দামে একটা ভালো মানের বাইক চাই, ডিজিটাল নাম্বার প্লেট, এই ডিজিটাল মিটার, হাইড্রোলিক ব্রেক, এদের জন্য এই গাড়িটা আনছি আজকে।
হুম,
এটা পঞ্চাশ হাজার টাকা, শুধু শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
কয় টাকায় এটা আজকে দিবেন কত সেটা বলেন ঠিক করে।
এটা তাহলে দিলাম দুই হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা,
না তাও জমে নাই কাকা, জমাইতে হবে আজকে।
যান পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, পঁয়তাল্লিশ যে জমাই দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনার ভাতিজার যেন আসতে পারে ওইভাবে হচ্ছে জমাই দেন।
এটা আঠারো মডেল, জি সুপার একটা, একেবারে ছাব্বিশ সাল কাগজ আপডেট, প্রথম মালিক স্মার্ট কার্ড।
আঠারো মডেল, আঠারো মডেল লিভো।
এটা দিয়ে দেবো আজকে শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
এরপরে
না এর নিচে তো আর আঠারো গাড়ি বাংলাদেশে সম্ভব না। কোন আচ্ছা এক হাজার টাকা স্যার, চুয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর, আচ্ছা তিয়াত্তরে দিলাম, কিন্তু আর কমাবেন না প্লিজ, না আর কমানো যায় না।
কাকা চাইলেই পসিবল। এরপরে ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন? চুয়াত্তর, তিয়াত্তর, তিয়াত্তর। আরেকটু কমানো যায় না?
আচ্ছা এই দুটোটার দামই পঁচানব্বই করে, ঠিক আছে, এই দুটোটার দাম পঁচানব্বই করে আজকে দিয়ে দেবো দুটোটা নব্বই করে, শুধুমাত্র নব্বই করে দিয়ে দেবো।
ওইভাবে দুইটা একটা ধামাকা দিয়ে দেন।
জিক্সার মনোটন এটা জাতীয় অফার থাকবে আজকে, জাতীয় অফার থাকবে।
জাতীয় অফার থাকবে।
অনেক বাইস্তারা জিক্সার মনোটন লাভার, ঠিক আছে। এখন ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের গাড়ি, একেবারে সুপার একটা গাড়ি, এটা দিয়ে দিব শুধুমাত্র আজকে লাখ টাকার নিচে, লাখ টাকার নিচে, হ্যাঁ পসিবল।
হুম, লাখ টাকা নিচে, লাখ টাকা নিচে জিক্সার পসিবল? কয় টাকা দিবেন আজকে এটা?
আজকে আটানব্বই হাজার টাকা দিয়ে দেবো এটা, জি জমে নাই পঁচানব্বই, আচ্ছা যাক পঁচানব্বইতে দিয়ে দিলাম জিক্সার মনোটন, বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসটা।
আটানব্বই? না কাকা, এটা দিবেন আজকে পঁচানব্বইতে দিলেন। পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আর জিক্সার মনোটন। সো যারা জিক্সার মনোটন লাভার আছেন, একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, সো তারা এটা দেখতে পারেন।
জি এই দেখছেন টায়ারটা দেখছেন একবারে নতুন,
এটা পেয়ে যাবেন লাখ টাকা নিচে মাত্র পঁচানব্বই হাজার টাকা। অবস্থা
আটের টু বি, এটা আঠারো মডেল আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে গাড়ি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আঠারো মডেল। হুম, এটা ইঞ্জিনের কি অবস্থা?
এটা দিয়ে দেবো আজকে, ইঞ্জিন আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা এটা আজকে দিয়ে দেবো নব্বই হাজার টাকা, এক হাজার টাকা কম রাখবো,
তাই কয়টা দিন আজকে এটা? এরপরে একটু জমায় দেন এটাতেও।
আচ্ছা অষ্টআশি হাজার টাকা।
না, পঁচাশি হাজার।
আচ্ছা পঁচাশি হাজার দিয়ে দিলাম। আটটি আর টুবি অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জারটা যে দেখাই দিয়ে পয়সা, এটা দুই দুই এটা অনেকদিন পরে ভিউয়ার্সদের জন্য পাইছি।
এটা কিনে আইলেন? অ্যাভেঞ্জার পাইলেন কই? অ্যামাজনে খুঁজে পাওয়া যায় না, আপনি খুঁজে পেলেন কি এটা?
দুই পা দিয়া নিচে রেখে চালাইতে পারবেন। এবং জি জমিতে এটা গাড়ি জমিদারি, কুজার গাড়ি দুইটা আছে আমার কাছে, এটা একটা আর ওই যে ওই পিছনে একটা দেখাইলাম।
এটা চালানোর মধ্যে একটা জমিদারি ভাব আছে। দুইটা আছে। ও ওইটা, এটা ইঞ্জিনের কি অবস্থা?
হ্যাঁ কুজার গাড়ি ইঞ্জিন সুপার আছে। এটা আজকে এক লক্ষ তিরিশ হাজার টাকা,
না জমে না কাকা, এক লক্ষ তিরিশে হবে না। এসে নিয়ে যেতে পারে, ওই একটা দাম বলে দেন। ফিক্স এন্ড ফাইনাল কত হবে সেটা বলেন।
দুই হাজার টাকা কম, আড়াইশ হাজার।
না কাকা জমে নাই,
আচ্ছা যাক, পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম মাত্র, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। কাকা পালসার ডাবল ডিস্ক কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এ দুটো জমবে নাকি আজকে?
এটা জমবে, এটা এটা হলো এক লাখ পঁয়ত্রিশ, এটা এক লাখ তিরিশ।
আরে না জমে নাই।
জমে নাই? এক লাখ পঁচিশ, এক লাখ বিশ।
এক লাখ বিশ, এক লাখ বিশ,
না এক লাখ বিশ এটা করা যায় না।
দুইটা সমান সমান করে দেন, চলে যাবে আশা করি।
হ্যাঁ চলে যাবে। আচ্ছা সমান সমান করে দিলাম এক লাখ বিশ করে।
দুটাই সমান সমান করে দেন।
সিঙ্গেল ডিস্কের এটা ব্যাংক জমা দেওয়া আছে, এবং এটা কিন্তু এই যে কুইক টুইটার, তারপরে ব্যাম্বু সবকিছু লাগানো আছে।
সো আজকে সিঙ্গেল ডিস্ক আছে, ওই ব্যাংক জমা দেওয়া আছে তাই তো?
সুপার একটা গাড়ি।
এটা মডেল কত?
এটার মডেল হলো, মডেল অনেক কম, দেখলে মনে হবে বিশ একুশের গাড়ি, মডেলটা অনেক কম। মডেলটা হলো তেরোর, কিন্তু দেখলে মনে হবে বিশ একুশের, একেবারে গ্রাফিক্স কন্ডিশন দেখলে চব্বিশ মনে হইব।
গাড়ির কন্ডিশন ভালো এমনিতে।
একেবারে মডি ফুল গাড়িটা, এই যে সিটটা দেখাই দেন, ফুল বাইকটা মডিফাই করা।
কয় টাকা দেন আজকে এটা?
এটা অনলি শুধুমাত্র আশি হাজার টাকা, ব্যাংক জমা দেওয়া আছে।
না আজকে এটাকে ভালো মতো জমাইতে হবে, কারণ পালসার সিঙ্গেল একটাই আছে। কাকা জমাই দেন, এটা চলে যাবে।
আচ্ছা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। পাও হুম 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 দেখেছি,
দেখছেন দেখছেন স্টাইলিশ লুকিং গ্লাস এবং ড্রেসিং প্লাগ, গাড়িটা মডিফাই করা, মড করা আছে।
মডিফাই করা না।
হ্যাঁ এই গাড়িটা দিয়ে দিব শুধুমাত্র শুধুমাত্র এই গাড়িটা দিব নব্বই হাজার টাকা, দশ বছরের কাগজ, চোদ্দোর গাড়ি, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, নব্বই হাজার টাকায় এখনো জমা না কাকা, আজকে জমাইতে হবে।
তাহলে এটা কত কয় টাকা দিলে জমবে আপনি বলেন তো দেখি?
প্রত্যেকটা মডেলে বাইকে আজকে জমাইতে হবে। এটা আজকে দিয়ে দেন পঁচাশিতে,
পঁচাশি যান, পঁচাশিতে দিয়ে দিলাম, জমাই দিলাম, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি দিয়ে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি
এটা টায়ার গুলো দেখেন, একেবারে দুটোটা টায়ার ফুললি নিউ কন্ডিশন, এখনো টায়ারের পশমগুলো যায় নাই, একেবারে সুপার ফ্রেশ অরিজিনাল ইঞ্জিন, একেবারে সুপার আনটাচ আছে, সুপার আনটাচ।
তাই না? দুটো গাড়ি নতুন আছে। ইঞ্জিনে কি অবস্থা? আচ্ছা কয়টাই দেন আজকে এটা?
এইটা দিয়ে দিব শুধুমাত্র আজকে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ সতেরো,
কয় টাকা? না টাকা জমে নাই। আরেকটু, আরেকটু,
পনেরো করে ছাড়বেন আপনি, এক লক্ষ পনেরোতে পেয়ে যাচ্ছেন আপনি একেবারে সুপার একটা মনোটন।
আরেকটু।
যারা সাইকেল কিনবে ভাবতেছে, আমি আজকে রেজিস্ট্রেশন করা দশ বছরের number, smart card, digital number প্লেটের গাড়ি সাইকেলের দামে দিয়ে দেবো।
হুম সাইকেলের দামে দিয়ে দিবেন?
একটা বেলস সাইকেলের দামে দিয়ে দেবো শুধুমাত্র তিরিশ হাজার টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ, এবং এক লিটারে পঞ্চাশ থেকে ষাট কিলো দৌড়াবে, একেবারে একেবারে মাপা মাপা। একুশের এটাও তিরিশ হাজারে, এই যে তিরিশ হাজার, জোড়া বাইক তিরিশ হাজার।
এটা কি তিরিশ হাজারে? এটা তিরিশ হাজার। আজকে তিরিশ হাজার টাকা করে জোড়া বাইক। আর তারপরে এটা কি অবস্থা বলেন তো?
আচ্ছা, এখন এই যে তেরো জিবিটা বলছি না, সবার শেষে আকর্ষণ আছে, এই যে সবার শেষের আকর্ষণ হলো এটা
তেরো তেরো জিবি। এই যে দেখেন, এটা digital number plate, smart card সহ।
দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ।
এটা দশ বছর
এটা কিন্তু triple disc, triple disc double A B S এর গাড়ি।
ডাবল এবিসি জন্য।
মার্কেট মার্কেট দামে তো দুই লাখ টাকা কমে দিয়ে দেবো,
আরে সেটা বলে যান, এখন কয়টা দেবেন সেটা বলেন।
এটা দিয়ে দেবো মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এরপরে
আর পরে তো নাই।
জমা না কাকে এখনো
আচ্ছা, দুই লাখ পঞ্চাশ হাজার দিয়ে দিলাম, না আর কমানো যাবে না।
না, আরেকটু
যদি আইসা বলে আর একটু কম চাই তখন বিবেচনা করব। দুই লক্ষ পঞ্চাশ ফিক্সড এন্ড ফাইনাল।
দুই লক্ষ পঞ্চাশ।
আমার ঠিকানা হলো Uttara bike centre, পাঁচ বাড়ি নাম্বার এক, road number nine C, sector পাঁচ, উত্তরা, ঢাকা।
Uttara bike centre.